বাড়ির গৃহবধূকে খুনের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শনিবার সকালে ডোমকলের দক্ষিণনগর এলাকায়। মৃত গৃহবধূর নাম শাকিলা বিবি। পরিবার সূত্রে খবর, বিয়ের পর থেকে স্ত্রীর উপর অত্যাচার করতেন তার স্বামী বাসির মণ্ডল। স্ত্রীকে অপছন্দ, তাতে দীর্ঘদিন ধরে চলত অশান্তি। ঈদের আগে বাড়ি ফিরে ফের অশান্তির সৃষ্টি হয়। হঠাৎ করে গভীর রাতে বাড়িতে ঢুকে তার স্ত্রীকে খুন করেন বলে অভিযোগ। স্থানীয় সূত্রে খবর, কেরলে কাজ করে এক টাকাও দিতেন না তিনি। তবে ঘটনার খবর পেয়ে দেহ উদ্ধার করেছে পুলিশ।
হয়েছে বলুন তো?
কী ঘটনা বলতে গেলে, আমাদের বোন, আমাদের খুব কাছের, আমার বাড়ির পাশে বাড়ি, ওনার বিয়ে হয়েছিল দক্ষিণনগর, আগে দক্ষিণনগরে। তো ওনার যে স্বামী আছেন, বহুদিন থেকে টর্চার করেন, বিয়ের পর থেকেই টর্চার করেন বিভিন্ন কারণে, হ্যাঁ, দেনা পাওনা থেকে শুরু করে বিভিন্ন কারণে। আমি দু তিনবার গিয়েছি বা বলেছি জামাইকে, তো মীমাংসা করে দিয়েছি, কিন্তু ও কারোর কথা শোনে না। এই ঘটনাগুলো আজ গত রাত্রে আমার বোনকে মেরে ঝুলিয়ে রেখেছিল, পরে নাকি শুনছি আবার ওকে নিজে নামিয়ে আবার লেপ দিয়ে ঢেকে রেখেছে। হ্যাঁ, তো আমি চাইবো প্রশাসনের কাছে এর জন্য শাস্তি এমন একটা হোক যেন একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে সমাজ জানতে পারে যে মেয়েদেরকে এইভাবে টর্চার করা যায় না, আর টর্চার করলে তার শাস্তি কী হতে পারে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এর কঠিনতম শাস্তি ব্যবস্থা করা হোক।
মহিলার নাম কি?
মহিলার নাম হচ্ছে শাকিলা বিবি।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, ওনার একটা ছেলে আছে, এবার মাধ্যমিক পরীক্ষা দিল। হ্যাঁ, স্বামীর নাম হচ্ছে আবুল বাসার মণ্ডল, দক্ষিণনগর বাড়ি ওদের।
স্বামীর নাম? হ্যাঁ, মায়ের বাড়ি, বাবার বাড়ি?
মায়ের বাড়ি রমনা বসন্তপুর শেখপাড়া। হ্যাঁ, আমার নাম মাজিদুল শেখ।
আপনার নাম? হয়েছে বলুন তো?
দক্ষিণনগরে শ্বশুরবাড়ি, আর ওর বাবার বাড়ি হচ্ছে বসন্তপুর।
জোরে বলুন।
কালকে গাড়াবাড়ি আমার বোনের বাড়িতে গিয়েছিল বেড়াতে। বোন একে যাই হোক, এতক্ষণ 3:30 নাগাদ এসছে বোন। 3:30 নাগাদ এসে ওইখানে আবার দক্ষিণনগরে চলে যায়। তো দক্ষিণনগরে যাওয়ার পর আমি ওই তো সকাল 7টার দিকে খবর পাই যে মারা গেছে গলায় দড়ি দিয়ে। কিন্তু গলার দড়িটা দেওয়ানো হয়েছে, গলায় সব চেনের দাগ আছে, সব চেন দিয়ে দাগ আছে, ভগ্নিপতি নিজে মেরেছে।
কি চাইছেন, কি ঘটনা সেটা
আমরা এর বিচার চাইছি, সব ফাঁসি হয়ে যাক।
কি মনে হচ্ছে, আত্মহত্যা না মেরে ফেলেছে?
না, মেরে ফেলেছে।
কে মেরেছে মনে হচ্ছে?
এ তো ওদের বাড়ির লোক, শ্বশুরবাড়ির লোক, শ্বশুরবাড়ির লোকেরা, শ্বশুর বাড়ির লোকেরা সবাই মেরেছে।
ওর স্বামীর নাম কি?
বাসার শেখ। আর তার নাম হচ্ছে জাব্বার শেখ।
কখন ঘটেছে?
আমি তো সকাল 7টার দিকে শুনছি।
আপনার নাম কি?
আমার নাম হামিদুল ইসলাম।
কে হয় আপনার?
আমার বোন।